এই পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। আমরা এখন দেখে নেব আজকের এই ফাইনাল ম্যাচের রানার্স আপ টিম। জোরদার একটা তালি।
আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী নন্দিতা গার্লোসার উপস্থিতিতে লক্ষ্মীপুরে সমাপনী হলো এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের 2024 এর ফাইনাল ম্যাচ। বিজয়ীদের হাতে শিরোপার ট্রফি তুলে দিলেন মন্ত্রী নন্দিতা। হাড্ডাহাড্ডি লড়াই ফাইনাল খেলায় 1-1 গোলে সমতা বহাল থাকায় শেষ পর্যন্ত টাইব্রেকারে চূড়ান্ত ফলাফল নির্ণয় করা হয়। বোয়ালি চেংজুর জিপি দখলে নিয়েছে আসরের শীর্ষত্বের শিরোপা। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের ব্যক্তিগত প্রজ্ঞা যোজনার উদ্যোগে তৃতীয়বারের মতো লক্ষ্মীপুর এমএলএ কাপ 2024 ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজ। লাবক চা বাগানের খেলার মাঠে ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম সরকারের ক্রীড়া ও বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। এমএলএ কাপ লক্ষ্মীপুর ফুটবল টুর্নামেন্টে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার মোট 263টি দল অংশগ্রহণ করেছিল। এতে মোট 4000-এরও অধিক খেলোয়াড়রা রেজিস্ট্রেশন করেছিলেন। ফাইনাল ম্যাচে বোয়ালি চেংজুর জিপি একাদশের মুখোমুখি হয় দিঘলি লক্ষ্মীচড়া জিপি একাদশ। দুর্দান্ত খেলা উপহার দেয় উভয় দলই। 1-1 গোলে খেলায় সমতা ফিরলে খেলায় রোমাঞ্চ ছড়ায়। টাইব্রেকারে বোয়ালি চেংজুর জিপি একাদশ চারটি গোল করে বিজয়ের মুকুট পরেন। বিপরীতে দিঘলি লক্ষ্মীচড়া জিপি একাদশ মাত্র একটি গোল করে পরাজয় হজম করতে হয়। আজকের এই ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে টুর্নামেন্টের সেরা প্লেয়ার ঘোষণা করা হয় ওয়েলকাম বোয়ালকে। তার হাতে 11,000 টাকা সহ ট্রফি তুলে দেন মন্ত্রী নন্দিতা গার্লোসা এবং লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। রানার্স দলের হাতে 51,000 টাকার চেক সহ ট্রফি তুলে দেন নন্দিতা গার্লোসা। বিজয়ী দলের হাতে 1,01,000 টাকার চেক সহ ট্রফি তুলে দেন অনুষ্ঠানের মুখ্য অতিথি আসাম সরকারের মন্ত্রী নন্দিতা গার্লোসা, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ আমন্ত্রিত অতিথিরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, রাজ্যিক বিজেপি দলের সম্পাদক কণাদ পুরকায়স্থ, লক্ষ্মীপুরের পৌরসভার পৌরপতি মৃণাল কান্তি দাস, আসাম মণিপুর ডেভেলপমেন্ট কাউন্সিলের সভাপতি রীনা সিংহ সহ আরো অনেকেই গণ্যমান্য ব্যক্তিরা।
असम सरकार का तरफ से खेल महारन लास्ट ईयर स्टार्ट किया है। इस खेल महारन के द्वारा 51 लैक्स रजिस्ट्रेशन हुआ था, 31 लैक्स ने पार्टिसिपेट किया है। पांच डिसिप्लिन में खेल हुआ था। एक था फुटबॉल, दूसरे था हमारा वॉलीबॉल, थर्ड कबड्डी, फोर्थ खो खो और फिफ्थ एथलेटिक्स। ये पांच डिसिप्लिन में असम सरकार की तरफ से जब खेल हुआ था, सभी गांव पंचायत से स्टार्ट होते होते ये लास्ट में डिस्ट्रिक्ट लेवल में गया है और डिस्ट्रिक्ट लेवल से कंपटीशन होके लगभग 612 नंबर पार्टिसिपेंट्स सभी डिसिप्लिन से एक टोटल 612 आ चुका है।
उसके लिए सरकार की तरफ से बहुत कोचिंग किया है और अभी हम लोग लग रहा है कि उनको हम एक स्टेट टीम बना के रखेंगे। वैसे ही तरह इस साल भी मुख्यमंत्री का आदेश है कि हम लोग फिर खेल महारन करें और मेरा यही अनुरोध है असम सरकार की तरफ से कि आप लोग ये पार्टिसिपेशन करेंगे। जब एमएलए कप का लिए ही आप लोग 4000 से ऊपर रजिस्ट्रेशन कर सकता है एक एमएलए कप के लिए। मेरा ये विश्वास है कि इस जिला से ही, आपका लखीपुर कॉन्स्टिट्यूएंसी से ही बहुत नंबर और आपका फुटबॉल पे रजिस्ट्रेशन होंगे और ये रजिस्ट्रेशन स्टार्ट होगा 1 तारीख अक्टूबर से, खेल शुरुआत होंगे हमारा नवंबर को। इसलिए ये एक महीना या 45 डेज, 45 दिन का हमारा रजिस्ट्रेशन का टाइम रहेंगे। मेरा अनुरोध है कि यहाँ पे हमारा लखीपुर का एमएलए है, हमारा पार्टी के तरफ से प्रेसिडेंट है और बहुत सारा गण्यमान्य यहाँ लोग, व्यक्ति लोग हैं, जिनके द्वारा ये आपका जिला में ये खबर पहुंचना चाहिए और ये खबर पहुंच के सिर्फ खबर ही नहीं पहुंचना चाहिए, आपका खेल भी होगा।
প্রথম বছর 2700 মতো প্লেয়ার এখানে রেজিস্ট্রেশন করেছিলেন, পরবর্তীতে প্রায় 3400-র মতো। আর এবছর আমরা দেখেছি যে 4208 জন প্লেয়ার বিভিন্ন জিপিতে, লক্ষ্মীপুরের যে 26টা জিপি শহর নিয়ে এবং একটা শহর নিয়ে যে 26টা ভেন্যুতে আমরা খেলা করি এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে, খুব শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এই খেলাধুলা তারা ব্যবস্থা করেন এবং খেলাধুলা সম্পূর্ণ হয়। আজকের এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ফাইনাল ম্যাচে আমাদের দিঘলি লক্ষ্মীচড়া জিপির যে টিম এবং আমাদের বোয়ালি চেংজুর জিপির যে টিম, এই দুটা টিমের মধ্যে আজকে এই ফাইনাল প্রতিযোগিতা হবে। আমরা গত 2 বছরের মতো এবছরও যারা বিজয়ী হবেন তাদেরকে আমরা 1,01,000 টাকার নগদ পুরস্কার দেব, সঙ্গে ট্রফি দেওয়া হবে। যারা বিজেতা হবেন তাদেরকে 51,000 টাকার আমরা চেক এবং ট্রফি তাদের হাতে আমরা তুলে দেব এবং সঙ্গে সঙ্গে player of the tournament যারা হবেন তাকে 11,000 টাকা তুলে দেওয়া হবে। এবং আমরা আগামী দিনে একটা চেষ্টা করছি যে টিম লক্ষ্মীপুর হিসাবে এই যে টিম 262টা টিম, 63টা টিম জয়েন করেছিল, খেলাধুলায় অংশগ্রহণ করেছিল, এই সবাইকে মিলে এদের মধ্যে থেকে বাছাই করে যাতে আমরা একটা 21-22 জনের যাতে আমরা টিম তৈরি করতে পারি, যাতে টিম লক্ষ্মীপুর হিসাবে আমরা বিভিন্ন জায়গাতে তাদেরকে পাঠাতে পারি এবং তারা যাতে সেখানে সুনামের সঙ্গে খেলাধুলা করতে পারে। আজকের দিনে আমরা যাদের এবছর যারা 4200 যেহেতু এটা সিজন 3 ছিল, 3 বছরের খেলা পার হয়েছে, এই জন্য এবছর আমরা যারা 4208 জন খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেককে আমরা এবার আমাদের এই প্রজ্ঞা যোজনার মাধ্যমে আমরা সবাইকে জার্সি সেট আমরা তাদেরকে দিয়েছি এবং যাতে তারা এই জার্সি ব্যবহার করে অন্য জায়গাতে গিয়ে তারা যাতে খেলাধুলা করতে পারে। আমাদের আগামী বছরে আমাদের পরিকল্পনা হলো যে যারা এবছর, যারা লাগাতার 4 বছর এই খেলাধুলাতে অংশগ্রহণ, 3 বছর যারা অংশগ্রহণ করেছেন, তাদেরকে আগামী বছর প্রত্যেক প্লেয়ারদেরকে আমরা যাতে তাদেরকে এক একটা জোড়া বুট দিতে পারি, যাতে তারা যে কোনো জায়গাতে গিয়ে খেলাধুলা করতে তাদের সুযোগ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।